ওম চামুন্ডাই, ওম চামুন্ডাই, ওম চামুন্ডাই।
পিঞ্জর খুলে দিয়েছি যা কিছু বল।
আরে চাস্তো ভাই, কি খবর? কোন থেকে এলি?
আইলাম আর ভাই, এই যে বাড়িতে আইলাম, মনে সুখ নাই।
কেন, কিসে?
বিশ বছর ধরে বিয়া করছি, একটা বাচ্চা কাচ্চা এখনো মুখ দেখতে পারলাম না, বংশের একটা প্রদীপ এখনো আইলো না।
হ্যাঁ, আ? আরে
এখন দুঃখে না জানডা বাইরিয়া যায়।
আর ভাল থাকতেছে না? না
না মানে অশান্তি, মানুষ মানুষের কথার জ্বালায় মানে ঘরেও টিকতে পারতেছি না, মাথার চুল ছিঁড়ে ফেলায় টাইনে, মনে খালি ধরে মারেই নে।
আরে তাহলে শুনে, আমাকে বাগানে বুঝছা, ওই যে এক কৈলাস ঠিক এক সাধু বাবা আইছে, সে খুবই জানিত লোক, যা কয় তাই হয়।
কি কও,
এখন আমার হাতে নো যাইয়ে তার কাছে তুই নালিশ কর, তাতে তুই সুফলন ভোগ করিতে পারবি।
তাতে কি পোলাপান হবো?
আজাদ দইব নো যাই।
মেলা মাইসের কাছে গুলি গেছিলাম, মেলা মাইসে মেলা টাকা পয়সা নিছে, কিন্তু আমি ফল পাই নাই।
এই
আমার ফল লাগবো।
জীবনে জীবনে মেলা মানুষের কাছে মারা খাইছাও, শেষ মারাটা আমার হাতে আইসা খাইয়া যাও।
হ্যাঁ হ্যাঁ, ও তাইলে এই নেও পয়সা।
পয়সা রাখবো না, কাম হইলে পরে পয়সা।
ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম সাহা, ওম চামুন্ডাই, ওম চামুন্ডাই, ওম চামুন্ডাই। আহ আহ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কাপালিনী দুর্গা শ্যামা সাবিত্রী সাহা সিদাস নমস্তুতে। ওম সাহা, ওম সাহা, ওম সাহা। ফু, ফু। শিব বাবা, শিব বাবা, শিব। না, মনটা ভেঙে দিতেছে আজকে, মনটা ভালোই নাই, বাবার মতো করি। আহ মনে হইতেছে যে স্বয়ং বাবা এসে আমার উপর ভর করতেছে। আহ অমৃতম। আহ
কাম তো হবো না, কাম হইলে তাইলে যাওয়া যাবে।
হ্যাঁ তাহলে
আমি আমার তো ডর করে নানান জায়গায় নানান পয়সা পাতি খরচা করে।
না, ডরের কিছু নাই, বাবা খুব ভালো লোক। এই ঘটনা হয়েছে দুইজন বাবার এনে যাওয়া নিষেধ, ওইজনে বাবা বসে নিছে, তুই এর যা, তাছাড়া কাম হবে না, ডরের কিছু নাই।
কে আমি আমার তো ডর করে
তুই যাই নূর দা যায় রে বাবার পায়ে যা ভক্তি দেয় বসে পড়বি, বাবা তোরে উদ্ধার না করে বাবা নিজে মরবো না।
ওই বোতলে না সত্যি টাকা পয়সা লাগবো না তো।
হ্যাঁ মরবে বেটা, টাকা পয়সা পরে, আগে কাম পরে টাকা।
তাহলে আমি উই উই না,
ওই যে দেখতেছিস না বাবা বসতেছে ধ্যানে মগ্ন,
হ্যাঁ বেশ বুঝ তো সেই তাহলে গেলাম, দোয়া করো।
পরে যা, যা নূর দে নূর দে নূর দে তোর জায়গা।
বাবা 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 উঠে
দোহাই শিব, দোহাই শিব, বাবা শিব রক্ষা কর।
বাবা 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 বাবা
কন হো তুম?
বাবা, আমি আপনার একটা বান্দা বাবা, আমি গরিব মানুষ।
তুমি আমার ধ্যান ভঙ্গ করিয়াছ বৎস, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার এই চিরজন্মে কোনো সন্তান হবে না।
হ্যাঁ
ওম শাহ, ওম শাহ।
বাবা, আপনি আপনি কি কইলেন বাবা? আমি তো এই কারণে আইছি, আমার অসুবিধাই তো এই জায়গা।
কি সমস্যা?
আমার তো বিশ বছর ধরে ভাই বাচ্চা হয় না, আপনি তার উপরে আবার আবার বাচ্চা না হওয়ারই দিলেন, করলেন কি?
আহা, তো আমি তো তোমার দুঃখের কথা বুঝতে পারি নাই, আমি ভুল জায়গায় ভুল অভিশাপ দিছি। হে শিব, আমার দয়াল শিব, তুমি এই অভিশাপটা নিও না আমার।
বাবা আমার বাচ্চা লাগবো,
এই বৎস ভুল করে আমার ধ্যান ভাঙছে, তুমি মনে কিছু করো না। আচ্ছা, তোমার আমি আমি তোমার এই মনে একটা জিনিস দেবো এখন, বুঝছো? সে জিনিসটা তুমি খাবা, তোমার বউকে খাওয়াবা, এরপর দেবে খালি প্রোডাকশন আর প্রোডাকশন। হরি বল, হরি বল, হরি বল।
আমার অত প্রোডাকশনই লাগবো বাবা, আমার মেলা প্রোডাকশন লাগবে।
আচ্ছা দাঁড়াও, এই যে নাও, ওম চামুন্ডাই চামুন্ডাই, এই নাও। শোনো, এটা ভালো করে পাটায় বাটপা, তুমি না তোমার বউরে বাটাবে, বাটায় এটা রস এক গ্লাস পানি নেবে, নিয়ে অর্ধেক রস তোমার বরে খাওয়াবে আর তুমি খাবে একদমই। দেখবা যে এরপর থেকে অপরন্ত প্রোডাকশন আর প্রোডাকশন।
বাবা এটা কি দিলেন? এটা খসখসি গাছের পাতা দিলেন।
আহা, এটা খসখসে গাছের পাতা না, এটা নাম হইতেছে পিপুল পাতা। আর এটা আমাদের ধ্যানে একটা নাম আছে, এ নাম জানো কি জানো? হ্যাঁ, এটা হচ্ছে শক্তি বটিকা।
কি বাবা কি? শ্রবণ প্রায়।
হ্যাঁ, শ্রবণ প্রাস। যাও যাও বৎস যাও, আমাকে আর ডিস্টার্ব করো না, যাও, আমার ধ্যানের সময় চলে যেতেছে।
বাবা আপনি কি এইখানেই থাকবেন না কৈলাসে চলে যাবেন?
আমি এখানে আছি, আমি কতক্ষণ আছি তা জানি না, যখন ডাক দেবে শিব বাবা আমার, আমি তখনই চলে যাব। যাও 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 যাও।
বাবা।
যাও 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 যাও
আপনার আপনার বাবা, বাবা আপনার ভালো বাবা, বাবা আসি বাবা তাইলে।
যাও, সুখী হও, সুখী হও, সুখী হও। ওম সাহা, ওম সাহা, ওম সাহা। শালার পোলা পা তো ধ্যানে বইছি, এমন ভাবে ধাক্কা দিছে মনে মাথার ডাওয়া ভেঙে গেছে, ধ্যানটা দিল ভাঙ্গে। এখানকার ধ্যান বসবো, যাই আবার একটু জাগ্রত হই। ওম।